এর মধ্যে, এটার মধ্যেও কি আপনার কালার হবে তিনটা করে, ডিজাইন হবে আপনার 100টার মধ্যে, 100টা।
100টার মধ্যে একদম কোয়ালিটি ফুল শোরুম কোয়ালিটি, কেমন? লোকাল কোনো প্রোডাক্ট না। আমি আবার একটু বলে দিই, দেখেন এই তিনটা যদি কেউ শার্ট নেয়, এই তিনটা শার্টের সাথে তিনটা শপিং ব্যাগ দিয়ে দিবেন।
শপিংও থাকবে, শপিং ব্যাগ।
ব্ল্যাকের মধ্যে কিন্তু হলেও কিন্তু কিছু ডিজাইন আছে, তাই না ভাই?
জি বস।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে শার্টের গোডাউনে। হ্যাঁ, তো যারা শার্ট নিয়ে ব্যবসা করেন সরাসরি প্রস্তুতকারী থেকে শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা শোরুম কোয়ালিটির শার্টগুলো চাচ্ছেন তাদের জন্য আমাদের একদম ভিডিও। তো blue man থেকে আমরা এখানে কাইম ভাই আছে। কাইম ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। তিনটা গোডাউন, এটা একটা প্রথম, আর একটা আছে ওপাশে একটা শোরুম আছে।
তিনটা গোডাউন আমাদের, এটা একটা প্রথম, একটা শোরুম আছে ইনশাআল্লাহ ভাই।
শোরুম থেকে কিছু দেখাবো কালেকশন, যেগুলো দামি প্রোডাক্ট সেগুলো দেখাবো এখান থেকে ভাই। শুরুতে অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাকে নতুন হিসেবে চিনবে ভাই।
আমাদের হলো মশিউর আলম সুপার মার্কেট, গলি নম্বর B3, দোকান নম্বর 70,
আচ্ছা, যারা চিনবেন না blue man, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেন ভাই।
blue man.
কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আমাদের শুরু করবো আগে এটা দিয়ে।
আচ্ছা, প্রিন্টের নাকি?
আমাদের জি বস,
ও সেই সুন্দর কিন্তু। আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মাল হলো কি গ্যারান্টি দেওয়া।
গ্যারান্টি দেওয়া, কি গ্যারান্টি ভাই?
জি বস, আমরা হলো রং কষ, আমাদের যদি কোনো প্রত্যেকটা মাল ওয়াশ করা, আমরা ওয়াশ করে মালটা সেল করি কাস্টমারকে, আমরা প্রত্যেকটা মাল কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে
হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে ডাইরেক্ট নিয়ে আসবেন, আমি এরকম করে আমরা কি গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
ডাইরেক্ট নিয়ে আসবে। আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে কালার আছে, একটা মালের তিনটা কালার, আমাদের ডিজাইন হবে প্রায় 50 থেকে 100টা ডিজাইন হবে।
50 থেকে 100টা,
হ্যাঁ, 50 থেকে একটা ডিজাইন হবে। এটার মধ্যে এক একটা ডিজাইনে দেখালাম, প্রত্যেকটা মালে তিনটা করে কালার হবে আমাদের, তিনটা করে কালার হবে।
তিনটা করে কালার হবে। আচ্ছা, এটা দেখেন সেই সুন্দর। তো বাইরের প্রোডাক্টটা কিন্তু একদম কোয়ালিটিফুল শোরুম কোয়ালিটি, কেমন? লোকাল কোনো প্রোডাক্ট না। আমি আবার একটু বলে দিই, দেখেন সেই সুন্দর কিন্তু ভাই। সাইজ কটা? তিনটা, তিনটা।
সাইজ তিনটা, M L XL, তিনটা করে সাইজ।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
জি, প্রত্যেকটা মাল তিনটা করে ডিজাইন, তিনটা করে কালার হবে, ডিজাইন হবে 20 50টা 100টা 200টা এরকম ডিজাইন হবে।
আচ্ছা, এটা কিন্তু আরো জোস। আচ্ছা, এইরকম হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে মানে তিনটা কালার হবে, তিনটা কালার, তিনটা করে কালার হবে।
তিনটা কালার হবে, এটার মধ্যে তিনটা কালার, প্রত্যেকটা মালে তিনটা করে কালার হবে।
আচ্ছা, তারপরে দেখি, দেখেন এই যে আর এটা কিন্তু সেই সুন্দর, রং কস তো গ্যারান্টি না ভাই, গার্মেন্টস কাপড়ে।
এসব গার্মেন্টস কাপড়ের মধ্যে, এটা হলো গার্মেন্টস কাপড়, যে বলবেন।
আচ্ছা, blue man লেভেল না? blue man level, এখানে হ্যান্ডট্যাগ blue man.
আর এখানে আপনার টিকিট আছে, তারপরে এদিকে আমরা কি এদিকেও টিকিট আছে।
আচ্ছা, ও আচ্ছা, এইখানে কিন্তু লেভেল আছে, বোতামের মধ্যে আপনাদের নাম আছে।
প্রত্যেক আমার বোতামের মধ্যে আমাদের নাম পাবেন, বোতামের মধ্যে আমাদের নাম পাবেন। হ্যাঁ,
আচ্ছা, মানে প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু ব্লুম্যানের। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কালারটা দেখি,
এরপর একটু কোয়ালিটি দেখাই। এটা হলো আপনার কি,
প্রিন্টের মধ্যে না? দেখেন এই যে সেই সুন্দর, এটা কিন্তু অসাধারণ না একদম। এটা স্টিচ হবে ভাই?
এটা স্টিচ হবে, এটার মধ্যে স্টিচগুলো, এটার মধ্যে আপনার ডিজাইন আছে 4-5টা 20-50টা ডিজাইন আছে, কালার হবে তিনটা করে, এটার মধ্যে কালার হবে।
স্টিচ হবে না? আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই। 20 থেকে 50, তিনটা করে কালার হবে না?
হ্যাঁ, এটা সাইজ সেম, M L XL, এটা অন্যরকম, এটা একটু high quality price.
এটা সাইজ সেম। আচ্ছা, এটা ফেব্রিক্সটা কিন্তু আর অন্যরকম, High quality না? আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
আচ্ছা, এটা আরো জোস, দেখেন এটাও সে সুন্দর লাগতেছে। সাইজ তিনটা না ভাই?
সাইজ তিনটা।
আচ্ছা ওকে ভাই, আর দর্শকের জন্য কি কি ফ্যাসিলিটি দিবেন কাইম ভাই?
দর্শকের জন্য ফেসিলিটিস হলো যারা এখান থেকে মাল নেবে তাদের জন্য যত সম্মান করা হবে।
সম্মান করা হবে ভাই।
হ্যাঁ জি বস।
একটা ইসের সাথে নাকি আপনার বক্সও দিয়ে দেন?
হ্যাঁ, বক্স আমাদের শপিং ব্যাগও আছে, বক্স পাবেন। তারপর হলো আপনার কি প্রত্যেক মালে এরকম জিপারত পলি থাকবে, একটা কোনো ভালো তিনটা করে বান্ডিল আমাদের একটা প্রত্যেক মালে পলি থাকবে, একটা প্রত্যেক মালে একটা করে শপিংও থাকবে।
ও আচ্ছা, এই তিনটা যদি কেউ শার্ট নেয়, এই তিনটা শার্টের সাথে তিনটা শপিং ব্যাগ দিয়ে দিবেন।
শপিংও থাকবে, শপিং ব্যাগ দিয়ে দিব, 50টা নিলে 50টা দিয়ে দিব প্রত্যেকটা মালে কি।
50টা নিলে 50টা শপিং ব্যাগ। আচ্ছা, একদম স্মার্ট শপিং ব্যাগ আপনারা সেল দিতে কিন্তু সুবিধা হবে ভাই। তারপরে কোনটা দেখবো?
তারপর আমরা চেকের মধ্যে যাব, চেকের মধ্যে যাব, এই যে চেক, গ্রামীণ চেকের মধ্যে।
চেকের মধ্যে, গ্রামীণ চেকের মধ্যে না?
এটার মধ্যেও কি আপনার কালার হবে তিনটা করে, ডিজাইন হবে আপনার 100টার মধ্যে, 100টার মধ্যে ডিজাইন হবে।
100টার মধ্যে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি আমরা। দেখেন স্টাইপের মধ্যে 10টা কালার।
এটার মধ্যে আমি 10টা কালার, এটার মধ্যে 10টা কালার ডিজাইন আছে আপনার 100টার মধ্যে।
আচ্ছা ওকে ভাই। ভাই কয় পিস করে নিতে পারবে কাইম ভাই?
3 পিস করে আমাদের সর্বনিম্ন 3 পিস করে নিলে, আমাদের যদি 100 পিসও নেন সেম রেঞ্জ, 3 পিস নিলেও সেম রেঞ্জ, আমাদের রেঞ্জ কোনো কমার সিস্টেম নাই।
Same range. আচ্ছা ওকে, 3 পিসের নিচে নেওয়ার নেই।
হ্যাঁ, 3 দিনের নিচে কোনো আমার নেই।
আচ্ছা, 1 পিস 2 পিসের জন্য কেউ ফোন দিবেন না, যেহেতু কোয়ালিটি ফুল শার্ট। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। দেখেন এটা আরো সুন্দর কিন্তু জোস, অসাধারণ।
আমি আবারও বলছি, আমাদের প্রত্যেকটা মাল কিন্তু ওয়াশ করা, আমাদের রং কস সব গ্যারান্টি দেওয়া।
আচ্ছা,
কাস্টমার আমাদের থেকে নিশ্চিন্তে নিয়ে যাবেন, যদি বেশি আমাদের খাববে না, কোনো কিছু খাবে না, কিচ্ছু উঠবে না।
এগুলো খাববে না, বুসকা উঠবে না। আচ্ছা, এখানে কিন্তু একটা লোগো থাকে প্রত্যেকটাতে, কেমন? আচ্ছা ওকে ভাই, তো ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আমরা দেবো এক কালারের মধ্যে, হ্যাঁ যে এক কালার, এক কালার মধ্যেও আমরা 200টা কালার আছে, 200টা কালার আছে।
এক কালারের মধ্যে। আর 200টা, এত কিভাবে সম্ভব ভাই?
আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের কারখানা হওয়া নিজস্ব, সব আমাদের নিজস্ব।
নিজস্ব। আচ্ছা, নিজস্ব তৈরি কিন্তু দেখেন, এটাও একটা লোগো থাকবে এখানে। আর এটা ডিজাইন ফেব্রিক্স, হালকা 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 ডিজাইন আছে, ঠিক না?
হ্যাঁ, ডিজাইন ফেব্রিক্স,
আচ্ছা ওকে, আমরা কিছু কালেকশন দেখি এখানে।
জি,
এক কালারের মধ্যে আসলে অনেক কিন্তু কালার আছে, দেখেন স্টিচ না?
এটার মধ্যে স্টিচ হবে, এটার মধ্যে স্টিচ হবে,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু, এটাও অসাধারণ ভাই। ওকে, তারপরটা দেখি ভাই। আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু, এটা আরো ভালো লাগতেছে। হ্যাঁ, কালারগুলো খুবই জোস। আচ্ছা, এখানে বাটনের সাথে কিন্তু
ব্লুমেন লেখা আছে, আমাদের প্রত্যেকটি ভালোর মধ্যে ব্লুমেন লেখা আছে।
blue man লেখা আছে না? আচ্ছা ভাই, এগুলো তো তিনটা সাইজ না ভাই?
সব তিনটা করে সাইজ বস।
তিনটা করে সাইজ হবে, M L XL না?
এটাও স্টিচের মধ্যে
আচ্ছা ভাই, বিলিস্টার একটু দেখান তো দেখি। এখানে একটা খুলেন বিলিস্টার। আচ্ছা, এটা একটু খুলে দেখাবো আমরা। এরকম 3 পিসের বিলিস্টার থাকবে না ভাই?
3 পিস করে ব্লেজটা থাকবে।
3 পিস বিলিস্টার থাকবে, তিনটা স্মার্ট পলি।
এই যে পলির মধ্যে আপনি পলির মধ্যে আমাদের একটা আছে ম্যাগনেট ফ্যাশন ক্লাব, একটা হলো ব্লুমেন।
হ্যাঁ, ও এই দুটো তো আপনাদেরই, আপনাদেরই না?
আমাদের তিনটে, হ্যাঁ সব তিনটে ব্র্যান্ড আমাদের।
আচ্ছা, ও এটা তো আমরা স্যাম্পল খুলি না, প্রিন্টের মধ্যে না ভাই?
হ্যাঁ, এই যে বারো, হ্যাঁ এটা প্রিন্টের মধ্যে, এটার মধ্যে আপনার 50টা কালার আছে, এটার মধ্যে 50টা কালার আছে।
প্রিন্টের মধ্যে কতটা কালার আছে ভাই? 50টা কালার আছে।
এই যে সব কালার, এটি সব কালার, এটি সব কালার, এটি সব কালার।
এগুলো সব কালার না? এগুলো সব কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, প্রিন্টের ভিতরে যারা এই কালারগুলো দেখতেছেন অবশ্যই আপনারা এখানে আপনারা ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে কিন্তু ভাই পিকচারগুলো পাঠিয়ে দেবে ভাই। তারপরে কোনটা দেখবো?
আচ্ছা, এক কালারের মধ্যে আমরা যেগুলো শুরু করছিলাম দেখেন এই যে এটা কিন্তু আরো সেই সুন্দর জোস। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই,
এক কালারের মধ্যে আমি আপনাকে কালার শেষ দেখাতে পারবো না, কালার অনেক,
শেষ দেখাতে পারবেন না। আচ্ছা, এটা আরো জোস লাগছে দেখেন, সেই সুন্দর। এটা তো রং কস গ্যারান্টি ভাই।
সব মালে আমাদের অঙ্কশ গ্যারান্টি।
আরেকটা কথা বলি কারিম ভাই, যদি কেউ এখানে প্রোডাক্ট নেয় ভাই, একটা প্রোডাক্ট চলতেছে বেশি, ওই প্রোডাক্টটা যদি আবার মানে এক্সচেঞ্জ করতে চায়, মানে এই প্রোডাক্টের পরিবর্তে অন্য একটা প্রোডাক্ট নিতে চায়, সেক্ষেত্রে নিতে পারবে কিনা?
সেটাও আমরা দিতে পারবো, সেটাও আমরা দিব
নিতে পারবে না? আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই? আচ্ছা, পরে কালেকশনটা দেখেন, এটা আরো কিন্তু ভালো লাগছে। এটা তো বুশকা উঠবে না ভাই? না, পুষ্পরা
না, কিচ্ছু উঠবে না। এটা একবার গার্মেন্টস কাপড়, আমরা সব কি গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
সুইংটা দেখেন, এটা ডাবল সুইং।
আমরা ডবল সেলাই করে, এগুলো সব ডবল সেলাই আমাদের, কোনো সিঙ্গেল সেলাই আমরা দিই না।
আচ্ছা অসাধারণ। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই। ও, এটা কিন্তু হালকাই কিন্তু ডিজাইন আছে মধ্যে, ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন হালকা একটু ডিজাইন আছে। আচ্ছা ভাই, তারপর আমরা কিন্তু এই শোরুমে যাব, আমাদের সঙ্গে থাকুন শোরুমে।
আমরা আরেকটা কোয়ালিটি দেখাই, এটা হলো আমাদের আরেকটা কোয়ালিটি।
আর একটা কোয়ালিটি। আচ্ছা ওকে ভাই, এটা তিনটা সাইজ, 50টা কালার আছে।
এটার মধ্যে 50টা কালার আছে, এটার মধ্যে 50টা কালার আছে।
আচ্ছা ভাই, হোয়াইটের মধ্যে না, হোয়াইটের মধ্যে কিন্তু হালকা একটু ডিজাইন,
জি বস, এই ডিজাইন, এটার মধ্যে আবার পিওর এক কালারও আছে আমাদের, এক কালার আছে, এটা ডিজাইন করা।
এক কালারও আছে ডিজাইন করার মধ্যে। আচ্ছা, এর মধ্যে তিনটা এখানে স্যাম্পল রাখা আছে, আমরা তিনটা কালার দেখাইনি। আর একটা দেখেন এই যে সেই সুন্দর। ওকে ভাই, তারপরটা দেখি ভাই। আচ্ছা, আর একটা কালার। ওকে ভাই, আচ্ছা প্রিয় দর্শক, যার যে কালারটা চয়েস অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখানে আর কিছু স্যাম্পল ছিল, আমরা সর্বশেষ এখানে কালেকশন দেখি এটা। আচ্ছা, এটা কিন্তু খুবই জোস ভাই। আর কারণ আমরা একটু শোরুমে যে আপনাদের যেখান থেকে কাস্টমার হ্যান্ডেল করেন ওইখান থেকে, এখানে শুধু প্রোডাক্ট দিয়ে দেন,
জি ভাই অবশ্যই। এই যে আমাদের সব কি আমাদের যে কাস্টমার পছন্দ করবে ওখান থেকে আমরা এগুলো দিয়ে থাকি।
এখানে এই গোডাউনটা দিয়ে দেন, একটা গোডাউন তো বাসা আছে।
হ্যাঁ, গোডাউন থেকে। আর আরেকটা আছে গোডাউন আমাদের।
আচ্ছা চলুন যাবো আমরা শোরুমে, এখানে দেখে আসি না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে ভাই, প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম blue man যে শোরুমটা আছে এখানে, যেখান থেকে কাস্টমার ডিল করা হয়। তো এখানে কারিম ভাই কিন্তু চলে আসে। ভাই, যারা আসলে একটু ভালো প্রোডাক্টগুলো চায়, হ্যাঁ আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই ভালো, তারপরে যারা আসলে একদম শোরুম কোয়ালিটি বেস্ট কালেকশনগুলো চায়, তার এখানে কি কি কালেকশন আছে ভাই?
জি ভাই, এই যে ভালো প্রোডাক্ট আমাদের, এই যে বেস্ট কালেকশনগুলো আমরা এখানে নিয়ে আসছিলাম। এই যে এখানে
আচ্ছা, এটা কিন্তু ম্যাগনেটের মধ্যে না ভাই?
ম্যাগনেটের মধ্যে, এটা হলো আমাদের ইন্ডিয়ান কাপড়, এটা ইন্ডিয়ান, এটার মধ্যে আমরা 50টা কালার আছে, এটার মধ্যে 50টা কালার হবে।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই? 50টা কালার আছে না? আচ্ছা,
প্রত্যেকটা মালে কি আপনার কালার হবে অনেক, 50টা কালার।
50টা কালার হবে না। দেখেন আমরা দুই একটা কালার দেখাচ্ছি এখানে, সেই সুন্দর কিন্তু সব কালারে আছে না?
এখানে আপনার লাইট কালার, ডিপ কালার সব হবে।
আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর। এগুলো তো সাইজ তিনটে না ভাই?
সাইজ তিনটে করে, প্রত্যেকটা মাল আমাদের সাইজ তিনটে করে।
তিনটে করে হবে না? আচ্ছা দেখেন, তারপর আর একটা কালার আমরা দেখাচ্ছি, সেই সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারফুল গুলো কিন্তু যারা নিতে চান, ডিপ কালারও আছে না?
এই যে সব লাইট কালার, আবার ডিপ কালার হবে এই ধরনের। আপনার সব ইন্ডিয়ান কাপড় প্যাক দিচ্ছে এগুলো আমাদের, ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান। আচ্ছা, কালার কস্ট গ্যারান্টি।
আচ্ছা, আর কিন্তু এখানে
আপনি যদি আমাদের কেয়ার কোড মারেন এখানে আমাদের নাম চলে আসবে, দোকানের নাম চলে আসবে।
এই বারকোড স্ক্যান করলে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকম স্মার্ট পলি থাকবে। আচ্ছা, পরে আমরা আরেকটা ব্ল্যাকের মধ্যে একটু দেখাই। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে কিন্তু হলেও কিন্তু কিছু ডিজাইন আছে, তাই না ভাই?
জি বস,
সেই সুন্দর। আচ্ছা, আমরা একটা দেখাচ্ছি, ডিজাইন আলাদা হবে না?
প্রত্যেকটা এগুলো ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা।
আচ্ছা, তিনটা করে কালার হবে।
এটির মধ্যে তিনটা করে কালার আবার, এটার মধ্যে তিনটা করে কালার।
আচ্ছা ভাই, তারপর আমরা আর একটা কালার দেখাই এখানে। হাও, এটা কিন্তু অসাধারণ সেই কালারগুলো, সে blue man। হ্যাঁ, আমরা সর্বশেষ যে কালেকশনটা, এটা কিন্তু ম্যাগনেটের ভিতর দেখেন, এটা আরো অসাধারণ কালার, এগুলো চায়নাও কিন্তু বাটনগুলো। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম।
হ্যাঁ
আরো ডিসপ্লেতে যদি দেখতে চান হিউজ পরিমাণ কিন্তু এখানে কালারগুলো আছে। যারা নিতে চান অবশ্যই বাইরে ফোন দেবেন, কারণ আমরা একটা করে কিন্তু প্রাইসটা বলিনি ভাই।
ভাই, প্রাইসটা হলো যারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সের মধ্যে, তাদের কাছে আপনার প্রাইসটা দিয়ে রাখবো।
ভাই WhatsApp number যদি ফোন দেয় প্রাইসটা ডিটেলস বলে দেবেন তো।
হ্যাঁ, আপনার প্রাইসটা আমরা সব বলে দেবো এখানে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা আসলে প্রাইস জানতে চান অবশ্যই আপনারা ফোন দেবেন, যেহেতু নিজস্ব প্রস্তুতকারক, হ্যাঁ সেক্ষেত্রে আমরা প্রাইসটা হাইট রাখলাম। যারা নিতে চান অবশ্যই বাইরে ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে আসতে পারবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।